আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গল্প নিয়ে কয়েকটি কথা বলবো। রবীন্দ্রনাথ ঠাকুর মূলত জমিদারি দেখাশোনার কাজে যখন বাংলাদেশে গেলেন পিতার নির্দেশে, রবীন্দ্রনাথের 22 বছর বয়সে বিবাহ হয় বেণীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণী দেবীর সঙ্গে। এই ভবতারিণী দেবীর পরবর্তীকালে ঠাকুর পরিবারে এসে নাম হয় মৃণালিনী দেবী। বিবাহের পরবর্তী সময়ে রবীন্দ্রনাথ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তার পিতা নির্দেশে যখন বাংলাদেশে জমিদারি পরিদর্শনে গেলেন, সেখানে তিনি গিয়ে দেখেন যে শিলাইদহ শাহজাদপুর পতিসরে তাদের যে জমিদারি রয়েছে, সেখান থেকে যে খাজনা আদায় করার জন্য তাকে পাঠানো হয়েছিল, সেখানে সাধারণ মানুষের দুঃখ দুর্দশা, কৃষকদের কষ্ট রবীন্দ্রনাথকে খুব ব্যথিত করে। রবীন্দ্রনাথ নিজে খুব কাছ থেকে তাদের দুঃখ দুর্দশা দেখে ওই জমি যারা চাষ করতেন সেই কৃষকদের তিনি বিলিপাট্টা করে দিয়েছিলেন। এবং জমিদারি পরিদর্শনে গিয়ে সাধারণ মানুষের যে দুঃখ, ছোট ছোট দুঃখ, তাদের কষ্টগুলোকে মানে ভীষণভাবে রবীন্দ্রনাথকে অনুপ্রাণিত করে ছোট গল্প লেখার জন্য। তাহলে একটা কারণ হচ্ছে যে রবীন্দ্রনাথ বাংলাদেশে গেলেন, সেখানে সাধারণ মানুষ, কৃষক মানুষ, তাদের ছোট ছোট দুঃখ কথা, হাসি কান্না, তাদের অনুভূতি রবীন্দ্রনাথকে ছোট গল্প লেখার যেমন প্রেরণা জুগিয়েছিল, একইভাবে বিভিন্ন পত্রপত্রিকার তিনি ছিলেন সম্পাদক। সম্পাদনা কর্মে তাকে অনেক সময় কলম ধরতে হয়েছে এবং সেই হিতবাদী সাধনা থেকে শুরু করে বঙ্গদর্শন, হ্যাঁ, প্রত্যেকটা সবুজপত্র পত্রিকার চাহিদা মেটাতে বলা যেতে পারে তাকে গল্প লিখতে হয়েছে। এই দুটি কারণে রবীন্দ্রনাথ ছোট গল্প জগতে।